বন্ধুরা, আমি প্রতিদিনের মতো চলে এসেছি বড় গোলাপ নিয়ে। আমি সুমিতা, আমার বাড়ি ব্যান্ডেল দুই নম্বর নেতাজি পার্ক। তো বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি সকাল পাঁচটার সময় উঠেছি, আজ পাঁচটার সময় উঠে গেছি। পাঁচটার সময় উঠে আস্তে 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 সব বাসি কাজ করে নিলাম, নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে গিয়ে রুটি, আজকেও রুটি তরকারি করেছি, রুটি তরকারি করলাম। কালকে ছোলার ডাল রুটি করেছিলাম, আজকে খালি আলু তরকারি আর রুটি সকালে টিফিন। আর তার আগে চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো লাস্টে, দেখে নেবে। আর আমি যে বড় গোলাপটা করছি তোমরা তুলে দেবে না, তোমরা দেখবে আমি ছোট করেই করব, যাতে আমার দাদা ভাইরা দিদি ভাইরা দেখতে সুবিধা হয়। কেন সবারই কাজ থাকে, কাজের মধ্যে দিয়ে আমাদের এগুলো করতে হয়। তো প্রতিদিনের একই গল্প, সংসারের গল্প, তাছাড়া বাইরের আর কোনো কিছু গল্প নিয়ে আমি আসি না। আর বাইরের গল্প না করাই ভালো, নিজের যত সমস্যা আছে বলবো, ঠিক আছে। তো জানি না বাইরের কোনো আওয়াজ আসছে কি না, আমাদের পাশে একটু আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু বাড়ির ছোটোখাটো সমস্যা সবার ঘরেই থাকে, তো সেই আওয়াজটা মনে হয় পাওয়া যাচ্ছে কি বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমি কয়েকটা ভিডিও ছেড়েছি, তো তোমরা আমার পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। তো আমি বারবারই বলছি, তো আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাদের পাশে আছি, থাকবো। তো আমার শরীর খারাপ, তো যতই হোক আমি ভিডিও করতে ছাড়বো না। তো আমি শুয়ে করলেও করব ভিডিও, বসে করলেও করব। তো আমার কিছু কিছু ভিডিও দেখবা তোমরা, শুয়ে শুয়ে ভিডিও আছে। তো আমার যখন শরীরটা খারাপ লাগে না তখনই আমি ভিডিও তো আমি দেবই, তাই শুয়ে হলেও দেব, আর অসুস্থ হলে তো শুয়ে থাকলে তাও আমি ভিডিও করব।
তো আমি এত বছর মানে সংসার করছি, তো আমি এই ভিডিওর জগতে এসে আমি খুবই ভালো আছি। আর আমার অনেক মানে আমি যখন থেকে একটু বুঝতে শিখেছি, যখন আমার সাত আট বছর বয়স, তখন থেকে আমার খুব ইচ্ছা, নাচ গানের খুব ইচ্ছা, তো এখনও পর্যন্ত আছে। তো আমি কোনো দিন পূরণ করতে পারিনি। তো আজকে অনেক কষ্টে তোমাদের সামনে এসেছি, এসে আমরা এখন এইগুলো পূরণ করছি। আর আমি একটা আশা নিয়ে এসেছি তোমাদের সামনে, ছোটোখাটো আশা, আমি বেশি বড় আশা চাইনি। তো সেটা যদি ভগবান দেয়, সেটা ভগবানের ইচ্ছা আর আমার বন্ধুদের ইচ্ছা। তো আমি ছোটোখাটো নিয়েই আশা নিয়েই এসেছি। আমার বড় স্বপ্ন কোনোদিনও ছিল না, এখনও নেই। যেন মানে কোনো সুবিধা অসুবিধা আসলে সেখান থেকে যেন আমি কেটে কুটে উঠতে পারি, আমি এরকম থাকলেই আমার যথেষ্ট। কেন এখনকার সময় বলো আর যখনই বলো, এক টাকা চাইলে কিন্তু কেউ দেবে না। তো উল্টোপাল্টা বাজে কথা বলার কিন্তু অনেক লোক আছে। তো এই কথা শুনতে শুনতে আমার বাইশ বছর চলছে। তো আমি লাস্টে দেখলাম যে কেউ কারোর না, যদি টাকা থাকে তখন সবাই আসবে, সবাই সবার খবর নেবে, খবর নেবে। তো আমার কথা বলতে বলতে কিছু কিছু কথা জড়িয়ে যায়, তো এটাও আমার কোনো একটা সমস্যার জন্য হয়, তো সেটা আমি জানি। তো মানে মা হওয়ার দিক দিয়ে, মা হওয়ার পর থেকে আমার এরকম কথা জড়িয়ে যায়। তো যাই হোক, তো এরকম আমরা মেয়েদের আমাদের অনেক কষ্ট, এই কষ্টের জন্যই কিন্তু আমাদের বেশিরভাগ মেয়েদের কিন্তু টুকিটাকি টুকিটাকি শরীর খারাপ হতেই থাকে। তো এর জন্য কিন্তু ঘরে অশান্তি হবেই, প্রতিটা ঘরেই হবে। কেননা মেয়ে ছেলে যদি শরীর খারাপ হয় তো কাজ করবে কে? কাজগুলো তো করতে হবে, সব কিছু মেয়ে ছেলের ওপরেই নির্ভর থাকে। বেটা ছেলে ইনকাম করে এনে দেবে, আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, তো আমি ব্লগটা আর বেশি বড় করলাম না, তো আমি এখানেই শেষ করছি। তো আমার কাজ এখনও পুরো কমপ্লিট হয়নি, ঘর মোছা বাকি আছে, বিছনাগুলো তুলতে হবে। তো বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জল ছিটানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে সবাই চলে, সব মানে সব কিছু বাড়ির লোক চলে গেছে কাজে। তো আমি এবার আস্তে আস্তে সব কাজ করব। কাঁচা ধোয়া আছে, বাসন ধোয়া আছে। তো আমি এখানে ব্লগটা শেষ করছি। টাটা।
রুটি তরকারি সকালের টিফিন।